Free kick Roxy football academy গাবতলীর অনুকূলে। বিশ্বসেরা খেলোয়াড় Cristiano Ronaldo, Alexis Sanchez, Neymar, Messi এইসব জায়গায় ফ্রি কিক লাভ করলে অনেক বল গোলে কনভার্ট করতে পারে। ঠিক সেই জায়গা থেকে গাবতলী চমৎকারভাবে ফার্স্ট বল এবং অল্পের জন্য ইনসুইং উপভোগ করছেন, এজন্য জানাই দর্শকদের আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ। একটি ম্যাচের সৌন্দর্য বৃদ্ধি করতে দর্শকেরাই কিন্তু নব্বই ভাগ ভূমিকা পালন করে। বিশেষভাবে আবারও ধন্যবাদ জানাই
অসাধারণ খেলছে।
আক্রমণ এবং শট হয়েছিল চমৎকারভাবে কোনো মতে কর্নারের মাধ্যমে দলকে বিপদমুক্ত করতে সক্ষম হলেন খাগড়াছড়ি। বিশেষভাবে ধন্যবাদ জানাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনকে। আজকের এই ম্যাচের ম্যান অফ the match বিবেচিত খেলোয়াড়কে তারা পুরস্কার তুলে দিবেন এবং যথারীতি আগামীকালকেও ম্যান অফ the ম্যাচের বিবেচিত খেলোয়াড়কে পুরস্কার তুলে দেবেন। কর্নার, কর্নার মানে হাফ গোল চমৎকারভাবে হেডের মাধ্যমে ক্লিয়ারেন্স আর মধ্যে যেহেতু তাদের বড় বড় এবং উন্নত মানের মাঠে খেলে অভ্যস্ত, ইন্টারন্যাশনাল মাঠে তারা তাদের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করেন। এখানে যেহেতু জমির ভিতরে খেলা, তাদের স্বাভাবিক যে ক্রীড়া নৈপুণ্য সেটা প্রদর্শন করতে সাময়িকভাবে কিছুটা অসুবিধার সম্মুখীন হচ্ছে। তবে আমরা আশা করি আজকে খেলার মাধ্যমে মাঠটি খেলার উপর
বাংলাদেশ বাহাদুর প্রথম রাউন্ড হয়ে গেল, দ্বিতীয় আকাশে ঘোড়া ঘোড়ার যে পায়ের ধুলি এটা কিন্তু উড়িয়ে মেঘাচ্ছন্ন অর্থাৎ কুয়াশার মতো দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকল দর্শক দ্বিতীয় দ্বিতীয় প্রিয় দর্শক শ্রোতা, আমার মনে হচ্ছে।
ঘরের মধ্যে ঢোকার।